আসসালামু আলাইকুম। তো আজকে রেসিপি বানাবো আমি গরুর কলিজা ভুনা করবো এগুলো। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ, এখানে আছে বাটা মশলা। তো এগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা, আদা রসুন বাটা, দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ, তারপর আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। তো এখন আমি দিয়ে দিব গরুর কলিজাগুলো। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, নেওয়ার পর আমি একটু লাড়া দিয়ে নেব। তোমার কলিজাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প করেই দেবো পানি, আমি বেশি করে দেবো না। পানি দেওয়াটা হয়ে গেছে, এখন ঢাকনাটা লাগিয়ে নেব। তো চলুন দেখি আমার কলিজা ভুনাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব ঘ্রাণ ছুটছে তরকারি থেকে। তোমার তরকারি করাটা, রান্না করাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।